আসসালামু আলাইকুম। এই পরন্ত বিকালে যে যেখান থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন আমার সিলেট ট্যুরের কয়েকটি ভিডিও। আমি অতটা প্রফেশনাল মানের ভিডিও তৈরি করতে পারি না, তারপরেও যতটুক হাতের মোবাইল দিয়ে আপনাদের জন্য ভিডিও ধারণ করে রাখতে পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো সিলেট ট্যুর শেষ করে আমরা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই তখন একটি দৃশ্য ধারণ করে রেখেছি, যেহেতু এই পরন্ত বিকেলে পৃথিবীর যে কোনো জায়গায় খুবই সৌন্দর্য হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন আশপাশে বসত বাড়িটি, মাঝখান দিয়ে ঢাকা সিলেট হাইওয়ে। আমরা সেই হাইওয়ে ধরেই ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। সামনে যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন এটিও আমাদের বহরের একটি, আরও আছে আমাদের পিছনে। তো সব মিলিয়ে আমরা বেশ এনজয় করতে করতেই ঢাকার উদ্দেশ্যে ফিরতেছি, কেননা যাওয়ার পথেই সিলেটের যা যা দেখার মোটামুটি যত দূর কভার করতে পারছি কভার করে সরাসরি আমরা জাফলং থেকে রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। তো ইতিপূর্বে আমরা জাফলং থেকে সিলেট পৌঁছাইছি এবং সিলেট পার করে মোটামুটি 50-60 কিলো সামনে চলে আসছি। তো সব মিলে এভাবে আমরা যেন ঢাকায় সুস্থভাবে পৌঁছাইতে পারি এরকম একটা মনোভাব নিয়েই রাস্তা ধরে চলছি। ওই মাঝে মাঝে চা পানির বিরতি চলে, কারণ একটানা তো জার্নি করা যায় না। সব মিলিয়েই তো ট্যুরটা কীরকম হলো সেটা তো আসলে বলে বোঝানো যাবে না, তারপরেও একটু সংক্ষেপ করার চেষ্টা করতেছি। আমরা ভোর 4টা বাজে রওনা দেই ঢাকা থেকে এবং মোটামুটি সরাইল পার হয়ে, মানে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, আশুগঞ্জ, তারপরে সরাইল বিশ্ব রোড, তারপরে একটি জায়গা আছে, যদিও জায়গাটি হচ্ছে এমন পরিবেশ যেটা ডান দিকে গেলে আপনি শ্রীমঙ্গলের ভিতর দিয়ে যাবেন, বামে গেলে আপনি সরাসরি এতে চলে যাবেন। এরকম একটি রাস্তার ওখানে আমরা নাস্তা সারি। নাস্তা সারার পরে আমরা ডান দিকের শ্রীমঙ্গল ধরে যাই, শ্রীমঙ্গলে দেখা শেষ করি। তারপরে সেখান থেকে আমরা শ্রীমঙ্গল দিয়ে আস্তে আস্তে সিলেট চলে যাই। সিলেট ওখানে মোটামুটি যতদূর দেখার মাজার, সিলেট শহর, বিভিন্ন স্পটগুলো আমরা যতদূর পারছি কভার করে সরাসরি চলে যাই জাফলংয়ে। জাফলংয়ে যাওয়ার পরে আমরা একটি রুম নেই 1000 টাকার ভিতরে এক রাত্রি স্টে করার জন্য। সেই 1000 টাকার রুমে আমরা থাকি চারজন। সেখান থেকে আমরা সকালবেলায় জাফলংয়ের আন্তপান্ত শেষ করে হোটেলে ফিরি। 12টার ভিতরে যেহেতু হোটেল ছেড়ে দিতে হবে। তারপরে সেখান থেকে আমরা আস্তে আস্তে আরও বিভিন্ন তামাবিল বর্ডার এটা এখানে দেখি, এরকম রাস্তা দিয়ে আস্তে আস্তে যেখানে যেখানে দাঁড়ানোর দরকার দাঁড়াই, দেখি, ঘুরতে ঘুরতে আমরা সিলেট চলে আসি এভাবে আর কি। সিলেট এসে সেখানে আমরা নামাজের বিরতি দেই, তারপরে আমরা খানার বিরতি দেই। তারপরে এইভাবে আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে আমরা এই রোড ধরে আগাচ্ছি, আর বিভিন্ন স্পটে বা যেখানে ভালো লাগতেছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতেছি। মোটর সাইকেল নিয়ে ঘোরা ট্যুর করার এই একটাই সুবিধা, আপনি যেখানে সেখানে অপেক্ষা করতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, বেশ ভালোই লাগতেছে। আর আমাদের এই ট্যুরে মোটামুটি সমস্ত খরচ মিলিয়ে, মোটর সাইকেলের যে খরচ আছে, ব্যক্তিগত যে খরচ আছে, সমস্ত খরচ মিলিয়ে মোটামুটি আমাদের 2500 সামথিং খরচ হয়েছে। তো বের হন, ঘরের বাইরে বের হলে আপনি দুনিয়ার সমস্ত কিছু দেখতে পারবেন, না বের হলে আসলে কিছুই দেখা সম্ভব না। তো ভিডিওটা কেমন লাগলো, মোটামুটি কভার করার চেষ্টা করলাম সব কিছুই। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিবেন কমেন্টস করে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সাথে আমি শেয়ার করার সাথে সাথে আপনি দেখতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।